চলে আসলাম আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর দেখো গ্রামটা কত সুন্দর সাজানো। তো দ্বিতীয় দিন আমরা যে গেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরে, তো সেইখানেই ছিল পুজো দেওয়ার। আর মানসিকটা ছিল হচ্ছে আমরা বাজনা নিয়ে যাব পুজো দিতে। তো এখানে দেখো কত সুন্দর চারিপাশটা, বলছিলাম না সবার বাড়ির সামনে একটা করে পুকুর, দেখো কত সুন্দর পুকুরে সবাই কাজও করছে। আর আমার তো এত সুন্দর সাজানো গোছানো দেখে এত ভালো লেগেছে গ্রামটা, কি বলবো। ঢালাই রাস্তা, দুই সাইডে পুকুর, পুকুরের মধ্যে দিয়ে আবার গাছ, আর এত পরিমাণে মাছ পুকুরগুলোতে, পুরো সাইডে এসে এসে খাবি খাচ্ছে। তো যাই হোক চলো, যে কারণে আমরা গেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা এখানে দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি পুজো দিতে। আর পুজোর ডালা রাখা ছিল গাড়িতে, তাই চলে আসলাম গাড়িতে। আর এই দেখো গাড়ির থেকে এবার ভাগনার যেহেতু মানসিক, তাই ভাগনা মাথায় করে নেবে ডালাটা। আর ওই যে ছদ্দি দিয়ে দিল, পাখির হাতে একটা ফুল আছে দেখো, ওই যে সবাই এবার এক এক করে এগিয়ে পড়লাম, চলো যাই মায়ের মন্দিরে। আর বেশ কিছুটা দূর ছিল জানো তো, আমরা যেখানে গেছিলাম সেখান থেকে একটু দূর মায়ের মন্দিরটা। তো আমরা গোটা রাস্তাটা হেঁটে হেঁটেই গেছিলাম মজা করতে করতে, নাচতে নাচতে। তো এখান থেকে বেরিয়ে সোজা মায়ের মন্দিরে গিয়েই দেখা হচ্ছে। চলো আর একটা কথা বলি, আমরা মন্দিরে নিয়ে গেছিলাম ঢাক, আর আরেকজনারা নিয়ে গেছিলো বাজনা। তো তো এখানে কাকা ভাইপোর নাচ দেখে নিলে। আর দেখো কত নাচছে, এই যে শেষদি বদ্দি সবাই নাচছে, আমরা যেহেতু বাজনা নিয়ে এসেছিলাম। আর এই যে এখানে হচ্ছে মানসিকের পুজোর যে কুপনগুলো কাটা হয় সেখানেই এবার ডালা জমা দেবে। আর দেখো মন্দিরটা কত সুন্দর। এই বাজনাদারদের দেখছো না, এরা এসছে অন্য টিমের সাথে, কিন্তু এদের সাথে নাচার লোক কেউ ছিল না মনে হয়, আমার যেটা মনে হলো। যেই দেখেছে আমরা ওখানে ঢাকের তালে নাচছি, ওনারাও বাজনা নিয়ে চলে গেছে। তো বেশ মজা হয়েছিল, দেখালাম তোমাদের নাচটা। তো এই দেখো এখানে সব রকম পুজো হয়। আর সব থেকে যেটা মন আমার সব থেকে শান্তি হয়েছে মায়ের দর্শন পেয়েছো। চলো তোমাদেরও মায়ের দর্শন করাই, মাকে দেখো।
মনটা প্রাণটা জুড়িয়ে যাবে মায়ের দর্শন পেলে। আর ইনি অনেক জাগ্রত মা, তোমরা তোমাদের মনস্কামনা জানিও এই যে মা। আর তারপরে চারিদিকে এত সুন্দরভাবে সাজানো যে সতীর শিবের পিঠে সতী, তারপরে হনুমানজির পিঠে রাম লক্ষ্মণ, তো দেখে পুরো মনটা ভরে গেল। আর পুজো দিয়ে সন্ধে হয়ে গেছিলো, এসে আমরা কিছু সবজি নিয়ে ফিরছিলাম বাড়িতে। আর বাড়ি ফেরার সময় দেখো আমরা এত সেজে গুজে গেছিলাম, আর আসার সময় সবাই ক্লান্ত, সবাই ক্লান্ত, কারোর আর এনার্জি নেই, ছিটে ফোটাও এনার্জি নেই। তো বাড়ি ঢোকার পরে আবার তো পরের দিন সকাল সকাল রওনা দিতে হবে বাড়ি। মানে শনিবারে আমরা পুজোটা দিয়ে চলে এসেছিলাম, এই যে রাতে ফিরছি। তো সকালবেলা রবিবারে সকালবেলা আবার চলে এসেছিলাম বাড়িতে। আর রাতে গিয়ে সব বেডিং গুছিয়ে নিয়ে এই দেখো এবার দেখাবো পরের দিন সকালে আমরা এই দেখো গাড়িতে বসে গেছি সবাই, এবার চলছি বাড়িতে। আর আমি ভাইকে বলছি, ভাই কেমন ঘুরলে দিদুন বাড়ি? তো খুব মজা করেছে। আর আমাদের কত বেডিং দেখো, যখন গেছি তখন কিন্তু এত বেডিং ছিল না, আসার সময় মনে হচ্ছে আরও ডবল হয়ে গেছে। তো চলো চলে যাই বাড়ি, ঘোরা হলো, পুজো দেওয়া হলো, মজা হলো, আনন্দ হলো। আবার যেখানে পুজো দিতে গেলাম সেখানে ফিস্ট খাওয়ার মতনও হলো। তো ধর্মতলায় নেমে আমরা চলে এসেছিলাম বাড়ি। টাটা, ব্লগটা ভালো লাগলে।